আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আমরা প্রকাশনা উৎসব আয়োজন করেছি বিশ্ববিদ্যালয়ে যে বুদ্ধিবৃত্তিক অঙ্গন রয়েছে, এই বুদ্ধিবৃত্তিক অঙ্গনকে আরও সুদৃঢ় করবার জন্য, আরও সুসংহত করবার জন্য। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের ছেলে এবং মেয়ে শিক্ষার্থীরা ওপেনলি জানার সুযোগ পাচ্ছে ছাত্র shibir আসলে কোন ধরনের প্রকাশনা, কোন ধরনের গবেষণা নিয়ে কাজ করে। ছাত্র shibir হচ্ছে বাংলাদেশের এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম। এই শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে নীতি, নৈতিকতা, মূল্যবোধ। পাশাপাশি আমাদের ভীষণ হচ্ছে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। এই নাগরিক তৈরির ভীষণকে আমরা সামনে রেখে আমরা আমাদের কার্যক্রমকে অব্যাহত রেখেছি।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্র shibir কর্তৃক আয়োজিত আজকের এই প্রকাশনা উৎসবে যে সমস্ত বই এখানে উপস্থাপিত হয়েছে, যে সমস্ত ডকুমেন্ট উপস্থাপিত হয়েছে, সত্যিই এগুলা জ্ঞানভিত্তিক সমাজ গঠনে এবং বুদ্ধিভিত্তিক জাতি গঠনে আমাদের অনেক উপকারে আসবে এবং আগামী প্রজন্ম যারা বর্তমানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, স্কুল কলেজের ছাত্র, তাদের জন্য অনেক উপকার বয়ে নিয়ে আসবে।
আমরা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রকাশনা উৎসব উদ্বোধন করেছি। আমরা আশা করছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা এখানে আসবে, আমাদের প্রকাশনাগুলো দেখবে, যেগুলো তাদের ভালো লাগবে ক্রয় করবে, পড়বে এবং তারা ইসলামের আদর্শে আদর্শিত হয়ে সামাজিক মূল্যবোধ, নীতি নৈতিকতা এবং সচ্চরিত্রবান ব্যক্তি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা উৎসবে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের islamichhatrashibir কর্তৃক আয়োজিত এই প্রকাশনা উৎসব 2025-এ আমি এখানে এসে যে তাদের যে প্রকাশনাগুলো প্রত্যক্ষ করলাম, তাতে আমার মনে হয়েছে যে একটা নৈতিক ভিত্তিক সমাজ গঠনের ক্ষেত্রে এই প্রকাশনাগুলো খুবই উপযোগী ভূমিকা রাখবে। আমার মনে হয় বুদ্ধিভিত্তিক সমাজ গঠনের ক্ষেত্রে এ ধরনের প্রকাশনা উৎসব আমাদের জন্য একটা কল্যাণ বয়ে আনবে।
গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।